আঙুল আঙুলগুলো কিন্তু কেটে আছে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
গত বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পশ্চিম লক্ষ্মীকরা গ্রামে আসামি রায়হান, তার নানা মতিন, তার নানি আর তার মামা হাসমত, তাদের সঙ্গে ওই ডিজিজড হচ্ছে ইসরাফিল, তাকে আসামি রায়হান ছুরি দ্বারা আঘাত করে, পিঠে, পেটে এভাবে চারটি আঘাত করে। তাতে আসামি ঘটনাস্থলে জখমপ্রাপ্ত হয়। হাসপাতালে নিলে হাসপাতালের ডাক্তার দশটা পাঁচ মিনিটে তাকে মৃত্যু মৃত বলে ঘোষণা করে। পুলিশ সুরতহাল করে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়, লাশ পোস্টমর্টম হয়। পরবর্তীতে আমরা আসামি ধরার জন্য মামলা রুজু হয়। মামলা রুজু হলে আমরা আসামি ধরার জন্য তৎপর হই। এই তৎপর থাকার জন্য আসামি তার নানার বাড়িতে থাকতো। তার নানার বাড়িতে থাকার সময় ওইখানে সে এই জমি জমার বিরোধের মারামারির ভিতরে সে যা ইসরাফিলকে আঘাত করে সে ওইখান থেকে তার বাবার বাড়ি কুমারগাতি কুমারগাতি চলে আসে। কুমারগাতি এসে কাপড় চোপড় চেঞ্জ করে সে কাপড় চোপড়গুলো পুকুরে ফেলে দেয়, আর ছুরিটা সে তার একটা ঘরে লুকায় রাখে। তাতে তার হাতের আঙ্গুলগুলাও ঘটনার সময় তার হাতের আঙ্গুলগুলাও কেটে যায়। আঙ্গুলের তিনটা আঙ্গুল, ডান হাতে তিনটা আঙ্গুল জখমপ্রাপ্ত হয় আর বাম হাতের একটা আঙ্গুল জখমপ্রাপ্ত হয়। আসামি ওইখানে গোসল টুসল করে ওইখান থেকে সে মাজরাকুড়া বাজারে আসে। মাজরাকুড়া বাজার থেকে সে সংলা গ্রামে যায়। ওইখানে তার মামা হাসামের সঙ্গে যোগাযোগ করে হাসামের মাধ্যমে সে ভালুকা থানাধীন স্কয়ার মাস্টার বাড়ি তার মামা হাসানের হেফাজতে যায়। হাসান তারপরে সমস্ত ঘটনা শুনে ওইখান থেকে তাকে খাগড়াছড়ি পার্বত্য জেলার সদর থানা, খাগড়াছড়ি সদর থানা তার ফুফাতো ভাই ফুফাতো ভাই হচ্ছে জহির, জহিরের হেফাজতে সে যায়। জহির সমস্ত ঘটনার বিবেচনা করে তাকে খাগড়াছড়ি পার্বত্য জেলার দিঘিনালা থানায় কলাপাড়া বাজারে ওইখানে রেখে দেয়। আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে ও বিশ্বস্ত সোর্সের মাধ্যমে সংবাদ সংগ্রহ করে বিভিন্ন সংবাদ সংগ্রহ করে আমরা দিঘিনালাতে যাই। ওইখানে আমরা গত ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা সরি রাত্র বারোটা পঁয়তাল্লিশ ঘটিকায় তাকে কলাপাড়া বাজার, দিঘিনালা থানাধীন কলাপাড়া বাজারে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ওইখান থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আসামিকে নিয়ে তার ওই হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি, এই ছুরি আসামির ব্যবহৃত কাপড় চোপড় উদ্ধারের জন্য আসামি স্বীকারোক্তি মতে তার বসত বাড়ির কুমারগাতি, তার বসত বাড়ির মাটির দেওয়ালযুক্ত দোতলা টিনের ঘরের লাকড়ির ঘর যেটা, ওই ঘরের ভিতর আমরা এইটা পাই। ওই ছুরিটা সে তার দেখানো মতে উদ্ধার করি। তার ব্যবহৃত কাপড়, ঘটনা তারিখ সময় ব্যবহৃত কাপড় চোপড় যার ভিতরে রক্ত মাখা ছিল, সেইগুলা ই করার জন্য সে পুকুরে ফেলে দেয়। পরে পুকুর থেকে এগুলা তার দেখানো মতে উদ্ধার করি, উদ্ধার করে জব্দ করি। জব্দ করে আসামি সহ গ্রেপ্তারকৃত আসামি সহ উদ্ধারকৃত মালামাল নিয়ে আমরা থানায় আসে হাজির হই সন্ধ্যা ছটার দিকে। আসামিদের কিছু তো ব্যাগ পেতে হয়েছে। যে বিষয়টা হচ্ছে খাগড়াছড়ি একটা দুর্গম অঞ্চল, আমরা গাজীপুর, ভালুকা, আসামির আত্মীয় স্বজনের বাড়ি, সেইগুলো আমরা ই করি। আরও আসামি আমার তিনজন আছে, তিনজনকেও শনাক্ত করার জন্য আমরা নালতে পারি, বিভিন্ন জায়গায় ই করি। আর এটা বর্ডার এরিয়া, বর্ডার এরিয়াতে আসামিরা বিভিন্নভাবে সুযোগ নেওয়ার জন্য ইন্ডিয়ার ভিতর ঢুকে পড়েছে কিনা এটার জন্য আমরা অনেক চেষ্টা করি, এখানে খোঁজখবর নেই। আসামি সম্পর্কে যখন জানি, তাই বিশেষ করে হচ্ছে আমি খাগড়াছড়ি যাওয়ার সময়, যেটা আমার গত বিশ তারিখ সন্ধ্যা থেকে আমার অভিযান শুরু হয় আসামি গ্রেপ্তারের জন্য, আর সেটা সমাপ্ত হয় হচ্ছে আপনার গত ছাব্বিশ তারিখ সন্ধ্যায় আমরা সমাপ্ত করি অভিযান। এক নম্বর আসামি ধরে অভিযান সমাপ্ত, প্রাথমিক অভিযান সমাপ্ত করি। অন্যান্য আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে। তবে গ্রেপ্তারের সময় আমার দিঘিনালা, ওটা একটা দুর্গম দুর্গম অঞ্চল, দুর্গম অঞ্চল, হ্যাঁ, পাহাড়ি অঞ্চল। ওইখানে আমরা রাত্রে সংবাদ পাওয়ার পর সাড়ে এগারোটার দিকে সংবাদ পাই যে আসামি দিঘিনালাতে আছে। তারপর দিঘিনালা যাওয়ার সময় এখানে আমাদের কিছু ব্যাক পাইতে হয়েছে, যেটা হচ্ছে ওইখানকার স্থানীয় যে সমস্যাগুলো আছে, ওই সমস্যার জন্য আমাদের কিছু ব্যাক পাইতে হয়েছে। এখানে হত্যা মামলার আসামি এজাহার নামে চারজন, হ্যাঁ, এর মধ্যে প্রধান আসামি সে আবু রায়হান, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তদন্ত অব্যাহত আছে, চেষ্টা অব্যাহত আছে, আমরা অচিরেই বাকি আসামি গ্রেপ্তার করতে সক্ষম হব।
আমার নাম জরিনা খাতুন। এক নাম্বার আসামি তাকে ধরছে পুলিশে, অনেক খস্তানস্ত। আমরা পুলিশের ধন্যবাদ দিলাম, সঠিক বিচার চাই এই হত্যার। আমরা যাতে আসামিরে
যে মারা গেছে আপনার কি হয়?
আমার স্বামী হয়, আমি সেই জন্য আমি এই আসামির অনেক হত্যা বিচারটা চাই, সঠিক বিচার যেটা এটাই চাই। আর যে পুলিশে আসামিরে নিয়ে আজ সাত দিন ধরে মামলা চলতেছে, সাত দিনের পরে যে খাটাখাটনি করছে পুলিশে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।